ভালো আছেন একটা কথা বলতেই হয় আপনারা কি ভাগ্যবান সাতই মে নির্বাচন শেষ আমার কাটালে পঁচিশে আমার মনে হয় কি আমার আসার দরকারি ছিল না সহদাস ভাই যা বললো তারপরে কিছু বলারই থাকে না কিছু বলার বাকি থাকে না প্রথমে দু চারটে কথা বলবো ভোটটা নিয়ে পরে আমি দশ বছর ধরে রাজনীতির মধ্যে আছি দিদির হাত ধরে আমার কোথাও যেন মনে হয়েছে শিক্ষিত লোকেদের দরকার রাজনীতির মধ্যে সে যেই কারণেই হোক না কেন পড়াশোনার লোক যারা বাংলাকে রিপ্রেজেন্ট করবে বাংলার কথা কে বলবে

নির্বাচন আমি এটুকু বলে আমি আপনাদের ভোট চাইতে আসিনি সেটা আপনি কি তাই না আমি সহনার ভাইয়ের জন্য আপনাদের কাছে দোয়া চাইতে এসেছি আপনাদের আশীর্বাদ চাইতে এসেছি আপনাদের সঙ্গে আছেন তো কারণ আমার মনে হয় নির্বাচন আসে যায় ইলেকশন এখন প্রত্যেক বছর দুর্গাপুজোর মতো হয়ে গেছে আর কি কখনো পঞ্চায়েত নির্বাচন কখনো কর্পোরেটের মিউনিসিপ্যালিটি নির্বাচন কখনো বিধানসভা নির্বাচন কখনো লোকসভা নির্বাচন কখনো এত নির্বাচন হয়ে গেছে যারা নির্বাচন নিয়ে পড়াশোনা করা তাহলে এই তো কিছুদিন আগে তো নির্বাচন হলো গত বছর কি ছিল তাহলে না দিদি ওইটাও নির্বাচন ছিল এইটাও নির্বাচন কিন্তু এটা কি হবে প্রধানমন্ত্রী তো নির্বাচন আছে যায় যেটা সবচেয়ে বেশি দরকার আমার মনে হয় দশ বছর ধরে সবচেয়ে বেশি দরকার দরকার হচ্ছে এতগুলো মানুষের আশীর্বাদ এত মানুষের আশীর্বাদ যার মাথার উপরে থাকবে যে কোনদিনও হারতে পারে না বলে আমার বিশ্বাস আমার বিশ্বাস বিপুল সেটা আমি কথা দিয়ে গেলাম আপনার আশীর্বাদ করবেন তো খুব ভালো আমাকে বলবেন তো আরো ভালো আজকে আমি কালকে কালকে কথা বলি কালকে আমি উত্তর মালদায় ছিলাম মুর্শিদাবাদেও ছিলাম উত্তর মালদা দেখলাম বিপুল ভাবে লোক রাস্তায় নেমেছে দলের জন্য আমাদের প্রশংসার জন্য এবং কালকে মুর্শিদাবাদের মুর্শিদাবাদের জন্য আপনার সবাই জানেন হেলিকপ্টার আবার খারাপ হয়ে গেছে কিছু কারণে তো আমার পৌঁছানোর কথা ছিল তিন দিন সময় এখানে মুর্শিদাবাদে কিছু কারণে পৌঁছতে পারিনি আমি বলুন তাহলে কি ক্যান্সেল করি তো এখান থেকে ফোন করা হবে না আমার জন্য ওয়েট করবো আমার চার থেকে পাঁচ ঘন্টা লাগবে গাড়ি করে যেতে ততক্ষণ কি লোক বসে থাকা পৌঁছতে পৌঁছতে আটটা সাড়ে আটটা বেজে যেতে পারে লোক কি বসে থাকবে সেই প্রোগ্রাম তিনটের সময় মানে লোকে দেখতে দুটো কি আসতে শুরু করে দিয়ে তিনটে শুরু হওয়ার কথা আটটায় পৌঁছো তারা বললো হ্যাঁ আসো আমি বললাম ধপ পাচ্ছে শুনছু ডাকছে কেউ থাকবে না মাঠ ফাঁকা থাকবে খুব কম হলে পার্টি লোকেরাই থাকবে যারা আমাদের দলে যারা কর্মীরা আছে যারা বুথ লেভেলের কর্মী তারাই থাকবে তবু দলকে ভালোবাসি আমি চলে গেলাম আমি এক পয়সা মিথ্যে কথা বলছি না ফুটেজ গুলো আছে ভিডিও গুলো আছে রাত্রে আটটার সময় যেইভাবে মাঠ ভর্তি ছিল সেইখানে বোঝা যায় যে তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের বিশ্বাস কতটা মানুষের আস্থা কতটা এবং তৃণমূল কংগ্রেস যে কথা দেয় সেই কথা রাখে এইটা পরিমাণ হলো এটা প্রমাণ হলো তাকে আত্মা কি তো এইটুকু বলবে পুরো বাংলা জুড়ে আমরা ঘুরছি দিদি অভিষেক আমি আমরা কোথাও নিরাশ হইনি লোকে বলে কি আমরা হারবো এখানে আমরা জিতব আমার এটা প্রথম আমি যেখানে যেখানে গেছি আমার মনে হচ্ছে আমরা সব জায়গায় জিতছি কারণ রাস্তায় মানুষ নেমেছে আর মানুষের মুখ দেখলে বোঝা যায় যে দেখতে এসছে না ভোট দিতে এসছে না ভালোবাসতে এসছে তো এই নির্বাচন দু হাজার চব্বিশে নির্বাচন আমি এটুকু আপনাদের সামনে বলে যাচ্ছি দু হাজার উনিশে আমাদের রেজাল্ট কি ছিল আমরা সবাই জানি কিন্তু দু হাজার চব্বিশে সেই তৃণমূলে আমাদের সিট অনেক বেশি মার্জিনে বাড়বে আজকে দিনটা লিখে রাখুন টিভি রাখব দেখা যায় যে আমাদের রাজ্যে এটা হয়নি আমাদের রাজ্যে ওটা হয়নি এইটা বিরোধী তো বলে থাকি আমার একটাই প্রশ্ন এইটা তো কোন বাইরে মুখ্যমন্ত্রী হচ্ছে না এই নির্বাচনটা আমাদের স্টেটে কে মুখ্যমন্ত্রী হবে তার জন্য নয় এই নির্বাচনটা আমাদের দেশকে সামনের পাঁচ বছর কারা চালাবে সেইটা নিয়ে এবং আমার কিছু প্রশ্ন আছে আমি আপনাদের ভোট চাইতে আসিনি আপনাদের গণতান্ত্রিক অধিকার আপনারা ডাকে চাই ভোট দিতে পারেন কিন্তু হ্যাঁ ভোট দেওয়ার আগে আপনাদেরকে কিছু প্রশ্ন করতে হবে সেই দলকে ডাকে আপনারা ভোট দেবেন কেউ আমি প্রথমে বললাম এটা মুখ্যমন্ত্রী নির্বাচন নয়

প্রত্যেক বছর 2 কোটি চাকরি দেব প্রত্যেক বছর 2 কোটি চাকরি তো দূরের কথা আমাদের রাজ্যে চাকরির জন্য দাঁড়িয়ে নিচে যেই ছেলেগুলো কষ্ট করে চাকরি পেয়েছে সেই চাকরিগুলো চলে গেছে এবং আপনারা শুনলে অবাক হবেন যে আমাদের দেশে আজকে চাকরির যা খারাপ অবস্থা সেটা স্বাধীনতার পর কোনোদিন এত খারাপ অবস্থায় নামেনি এটা আজকে দাঁড়িয়ে হয়েছে সরকার আর রাষ্ট্রকে जिम्मेদায়িতার জন্য কেন্দ্র সরকার

আমরা 400 টাকা করে গ্যাস দেব আজকে সেই গ্যাসের দাম 1100 টাকা হয়ে গেছে ভোটার জন্য 200 টাকা কমিয়েছে কথা দিচ্ছি ভোর 9:00 লিটি দিতে যায় জেতার বই 500 টাকা বাড়িয়ে দেবে। তো আমার প্রশ্ন যে যেই কথা বলরা দিয়েছে যে আমরা 400 টাকা গ্যাস দেব পেট্রোল ডিজেলের দাম বলেছে 40 টাকা করব 50 টাকার মধ্যে রাখব পেট্রোলা ডিজেলের দাম আজকে সেই পেট্রোলা ডিজেলের দাম सेंचुरी ক্রস করেছে মানে 100 টাকা বেশি

এরা স্বাধীনতার পর দেশে এত বেশি ঋণ কোন সরকার নেয়নি যেটা চোদ্দ থেকে দু হাজার চব্বিশ অব্দি কেন্দ্র সরকার নিয়েছে তাহলে ভোটটা আমরা কাকে দিচ্ছি দেশের উপরে ঋণ মানে আপনাদের সবার ঋণ আমার উপর ঋণ প্রত্যেকটা মানুষকে তার ঋণটা চোখাতে হবে প্রত্যেকটা মানুষকে তার ঋণটা মেটাতে হবে সেটাই হচ্ছে দেখতে কারণ এবার আমার প্রশ্ন কেন্দ্র সরকারকে যে দশ বছর আমরা দিয়েছি এবং কেন্দ্র সরকারের সমস্ত প্রার্থী যারা বাংলা জুড়ে আছে আপনার কেন্দ্র সরকারে দশটা কাজ বলুন যেটা গরিব মানুষের জন্য ওরা যদি দশটা কাজ গরিব মানুষের জন্য বলতে পারে তাহলে আমরা এখান থেকে দাঁড়িয়ে ওলা হ্যাঁ তাহলে ভোটটা ওরা কেদিন আমাদের কেদিন না কারণ কোন কাজ করেনি আর যখনই আমাদের দেশে কেউ যখন কাজ করে না তখন একটা সহজ উপায় আছে আমাদের দেশে যেটার জন্য আমরা সব কিছু মেনে নিই সেটার জন্য আমরা সব কিছু ভুলে যাই ধর্ম আমাদের দেশে ধর্মের নামে সব কিছু করা যায় কোন সরকার যদি কোন কাজ যদি না করে থাকে আমরা রাম মন্দির করেছি আমরা এইটা করেছি আমরা বিদেশে মন্দির করেছি আমার কথা হচ্ছে নির্বাচন মন্দির বানানো নিয়ে না দু হাজার চব্বিশে নির্বাচন কে কতগুলো মন্দির বানাচ্ছে কে কতগুলো মসজিদ বানাচ্ছে নির্বাচন নয় দু হাজার চব্বিশে নির্বাচন হচ্ছে কে কতগুলো হসপিটাল সেই নির্বাচন আমি আপনাদেরকে রাজনীতি বোঝাতে আসিনি আপনারা রাজনীতি আমার চেয়ে বেশি বোঝেন এবং যারা আমাদের দলের কর্মী আছে মানুষকে বোঝেন একটা মাত্র দিন আছে যারা এখনো ভাবছি কেন্দ্র সরকারকে ভোট দিলে বা বিরোধী দলকে ভোট দিলে হয়তো না আরো একশো টাকা গ্যাসের দাম হাজার টাকা একশো টাকা গ্যাসের দাম পাঁচ টাকা না টাকাগুলো খরচা হচ্ছে নির্বাচনে করতে হবে সেই জায়গা থেকে আমি বলবো আমাদের সরকারের কিছু আছে এই নির্বাচনটা কে কতগুলো হসপিটাল বানাবে স্কুল বানাবে সেটা নিয়ে যেটা বললাম তাহলে আপনারা শুনে রাখুন এই ডিস্ট্রিক্টে আমাদের সরকার দু হাজার তেরো পর থেকে অনেকগুলো সুপার হসপিটাল বানিয়েছে বানিয়েছে এবং সবচেয়ে বেশি হচ্ছে একটা গরিব মানুষ যদি বেশি বড় অসুখ হয়ে যায় তারা প্রাইভেট হসপিটালে যেতে পারতো না কারণ তাদের কাছে পয়সা নেই তারা সরকারি হসপিটালে যেত যখন ডেট পাবে কারণ অনেক লাইন লাগে সেই ডেট পাওয়া উঠে তাদেরকে বসে রাখতে হতো কিন্তু আমাদের সরকার স্বাস্থ্য সাথীর মতন কাজ নিয়েছে স্বাস্থ্য সাথীর মতন প্রকল্প নিয়েছে গরিব মানুষও প্রাইভেট হসপিটালে গিয়ে চিকিৎসা করাতে পারে তার লাইনে না দাঁড়িয়ে থাকলেও তাদের চিকিৎসা হবে প্রাইভেট হসপিটালে এইটা অন্য কোথাও নেই তাহলে ভোটটা আপনারা কাকে দেবেন যে আপনাদের আপনাদেরকে নিয়ে থাকে আপনাদেরকে নিয়ে হবে তাকে ভোট দেওয়া উচিত এবার চলেছে স্কুল কলেজের কথা

সেটার জন্য আমাদের সরকার দেবে এবার আপনার বলুন কাকে ভোটটা দেবেন আমাদের সরকার এখানেও থামেনি কিন্তু অনেক গরিব বাচ্চা আছে তাদের বাবা মা অতটা ভালো রোজগার করতে পারে না হয়তো কিন্তু পড়াশোনা অত্যন্ত ভালো একটা জায়গায় পিছিয়ে আছে বাবা মা কাছে পয়সা নেই সেইখানেও আমাদের সরকার এক পায় দাঁড়িয়ে আছে তাদের কাছে

আগে মেয়েরা বেশি দূর অব্দি করতে পারতো কার কারণ মা বাবা তো বেশি কি পড়িয়ে লাভ তাদের পড়াশোনা করে তাদের বিয়ে করিয়ে দিল তাদের কাছে দিদি দাঁড়িয়েছে কন্যাসীর মতন প্রকল্প নিয়ে আস প্রকল্প নিয়েছে যতটুকু চাইবে যতদিন যাইবে মেয়ে পড়তে পারে তার পাশে আমাদের দিদি আমাদের সরকার দাঁড়িয়েছে সেকেন্ড ফ্যামিলি অনেক গরিব পরিবার আছে যারা মেয়ে বিয়ে দেওয়ার জন্য ঠিক মতো অর্থ জমাতে পারে না

লক্ষ্মী ভাণ্ডারের মতন প্রকল্প নিয়েছে যে প্রত্যেকটা মহিলা আমাদের আপনারা বলুন এই সরকার কাজ করবে কাজ মানুষের সামনে রাখবে যদি কাজের ভোট হয় তাহলে দক্ষিণ মালদায় একটা ভোট অন্য কোথাও পড়বে না সব কটা তৃণমূল কংগ্রেসের যদি কাজে নিরীক্ষে ভোট হয়

আছে প্লিজ রাজনীতির জন্য মানুষকে ভাগ করবেন না অনেক কষ্টে অনেক কষ্ট করে আমাদের দেশটা স্বাধীন হয়েছে কিন্তু আবার কোথাও আমরা গোলাম হয়ে যাচ্ছি কিছু নেতাদের জন্য তারা ধর্মকে এগিয়ে রাখছে তারা বোঝাচ্ছে কে হিন্দু কে মুসলিম আপনারা শুনলে অবাক হবে স্কুলের বাচ্চারা আপনারা তো স্কুলে গেছেন অনেকে তাই না

আমরা কোথায় যাচ্ছি তাদেরকে হিন্দু মুসলিম যারা বয়স উত্তরপ্রদেশে পরীক্ষা হচ্ছে পরীক্ষার লিখে মানে এটা এতটাই খারাপ যদি বাংলায় পরীক্ষা হয় খালি খাতায় জয় বাংলা লিখে দিয়ে আসে পঞ্চাশ লাখ পাবেন সেটা অতটাই খারাপ হবে যদি হয় কিন্তু যেদিকে যাচ্ছে তাহলে বিশ্বাস করুন যার করে লাভ নেই

নির্বাচনে এখানে যতগুলো মানুষ আছে তাকে সরকার আগ্রহী রাখতে পেরেছে কিনা ভালো রাখতে পেরেছে কিনা যে যে কোনো ধর্মের হোক তাকে পরিষেবা দিতে পারছে কিনা সে যে কোনো ধর্মের হোক তার ছেলেমেয়েরা আছে কিনা সে যে কোনো ধর্মের হোক এই দেশটা আমাদের সবার প্রত্যেকটা মানুষ যারা এই দেশে বাস করে এই দেশটা প্রত্যেকে এখানে হিন্দু মুসলিম মনে হবে প্রথমে আমরা সবাই ভারতীয় আমাদের একটাই পরিচয় আমি সমস্ত নেতাদেরকে বলবো সমস্ত পলিটিক্যাল পার্টিদেরকে বলবো আমাদেরকে ভাগ করবে না প্রথম পরিচয় হচ্ছে আমরা ভারতীয় তারপরে আমরা সবাই সাথে নিয়ে এখানে নির্বাচন যদি আপনাদের মনে হয় কি আমাদের দল সত্যি বাংলার মানুষকে নিয়ে ভেবেছে দক্ষিণ বাংলার মানুষকে ভেবেছে এটা পরিষ্কার আপনাদের চোখের সামনে ভালো থাকবেন ভালো থাকবেন এখন একটাই কথা বলবো ভাবক আপনারা যে কোনো দলের সমর্থক হতে পারেন আমার তাতে সত্যি কিছু বলার নেই কিন্তু আপনার দল যদি ধর্ম নিয়ে রাজনীতি করে বলবেন আমার ধর্ম নিয়ে পেট চলে না সংসার চলে না ধর্ম আমার মনের মধ্যে আমার সংসার চালানোর জন্য উন্নয়ন চালে তো সাতই মে নির্বাচন সকাল সকালকে ভোট দেবেন এবং শান্তিতে থাকবেন ভালো থাকবেন আবার সিটি দেখা হবে ভালো থাকবেন খুবসিপি দেখা হবে